বাংলার এক ছোট্ট গ্রাম, নাম তার ধানক্ষেতপুর। গ্রামের চারপাশে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা আর দিগন্ত জোড়া প্রকৃতির শোভা। এই গ্রামেরই এক কোণে বাস করত গরিব কিন্তু সৎ কৃষক হরিদাস ও তার স্ত্রী মনোরা। তাদের একমাত্র মেয়ে কমলা গ্রামে সবার আদরের ছিল। ছোটবেলা থেকেই কমলা খুব মিষ্টি স্বভাবের, পরিশ্রমী আর ভদ্র মেয়ে। কমলা বড় হতে হতে গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। সে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়ত, কিন্তু দারিদ্র্যের কারণে বেশিদিন পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। তারপর সে মায়ের সঙ্গে গৃহস্থালির কাজ করত, গরু চড়াত, মাঠে ধান রোপণ করত, আর সন্ধ্যাবেলায় উঠোনে বসে গুনগুন করে গান গাইত। সময় গড়াতে গড়াতে কমলার বয়স বিয়ের উপযুক্ত হল। কিন্তু গরিব ঘরের মেয়ের জন্য ভালো বর পাওয়া সহজ নয়। মনোরা আর হরিদাস দিনরাত চিন্তায় ছিলেন, কিভাবে আমাদের মেয়ের বিয়ে দেব? পণ কোথা থেকে আনব? একদিন গ্রামেরই এক দালাল এসে খবর দিল, পাশের গ্রামের এক ছেলের সঙ্গে নাকি মেয়ে দিলে ভালো হবে। ছেলেটি নাকি শহরে কাজ করে, ভালো রোজগার আছে। নাম তার গোবিন্দ। তবে একটা শর্ত, পণ দিতে হবে 10,000 টাকা আর একখানা সোনার চেইন। হরিদাসের মুখ কালো হয়ে গেল। এত টাকা সে কোথা থেকে আনবে? ধান বিক্রি করে তো সংসারই চলে না, পণ দেওয়া তো দূরের কথা। কিন্তু মেয়ের ভবিষ্যতের কথা ভেবে মনোরা বলল, কিছু একটা করতেই হবে, হরি। মেয়েকে সারাজীবন অবিবাহিত রেখে তো চলবে না। অগত্যা হরিদাস ধার দেনা করে পণের অর্ধেক জোগাড় করল। বাকিটা জোগাড় করতে না পেরে সে ভগবানের নাম নিয়ে ছেলেপক্ষের কাছে গেল। কিন্তু ছেলেপক্ষ তখন মুখ ফিরিয়ে নিল। বলল, টাকা পুরো না দিলে বিয়ে হবে না। হতাশ হরিদাস আর মনোরা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। কমলা সব শুনে নীরবে শুধু বলল, বাবা, তুমি চিন্তা করো না। আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে। দিন কেটে গেল। একদিন গ্রামের হাটে খবর এল, পাশের গ্রামে এক পরিত্যক্ত ছেলে নাকি আশ্রয় খুঁজছে। নাম তার গোপাল। অনাথ, দরিদ্র, কিন্তু পরিশ্রমী। কেউ কেউ বলল, ও ছেলেটা কুড়ে মানুষ, কুড়ে বর। গ্রামের মানুষ গোপালকে নিয়ে হাসাহাসি করত। কিন্তু হরিদাসের মনে কেমন যেন দয়া জাগল। সে গোপালকে ডেকে আনল, জিজ্ঞেস করল তার জীবন কথা। গোপাল মাথা নিচু করে বলল, আমি ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। কেউ আশ্রয় দেয়নি। হাটে হাটে কাজ করে খাই। কিন্তু আমার মন খারাপ নয়, আমি শুধু চাই একটা আপনজন, যে আমাকে মানুষ হিসেবে গ্রহণ করবে। হরিদাসের বুক কেঁপে উঠল। সে রাতে মনোরাকে সব বলল। মনোরা ভাবল কিছুক্ষণ, তারপর বলল, গরিব হলেও ছেলে তো সৎ মনে হচ্ছে।
পণ চায় না, অহংকার নেই। এমন বরই তো আসল বর, হরি। পরদিন হরিদাস গোপালকে বলল, তুমি যদি রাজি থাকো, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে চাই। গোপাল অবাক, চোখে জল এসে গেল। বলল, আমি গরিব, আমার কিছুই নেই। আপনি আমাকে বর বানাতে চান? হরিদাস হাসলেন, গরিবই দোষ নয়, মনে সৎ হওয়াটাই আসল। এরপর খুব সাদামাটা আয়োজনে গ্রামের মন্দিরে গোপাল আর কমলার বিয়ে হল। গ্রামের অনেকেই ঠাট্টা করল, ওই দেখো, কুড়ে বর এসেছে। কেউ কেউ বলল, কমলার ভাগ্য পুড়েছে। কিন্তু কমলার মুখে কোনো অভিযোগ ছিল না। সে হাসিমুখে গোপালের পাশে দাঁড়াল। বিয়ের পর গোপাল মন দিয়ে কাজ করতে শুরু করল। সকালে মাঠে, বিকেলে হাটে মাল বেচত। ধীরে ধীরে সংসারে সচ্ছলতা আসতে লাগল। গোপালের পরিশ্রম আর কমলার স্নেহে তাদের কুড়েঘর একদিন ছোট্ট স্বপ্নের নীড়ে পরিণত হল। একদিন গ্রামের জমিদারের লোকেরা এল। তারা নতুন পুকুর কাটার কাজে লোক খুঁজছিল। গোপাল সেই কাজে যোগ দিল। পরিশ্রমে সে সবার প্রশংসা কুড়ল। জমিদার নিজে ডেকে বললেন, তুমি সৎ ও পরিশ্রমী, আমি তোমাকে স্থায়ী চাকরি দিচ্ছি। এরপর থেকে গোপালের দিন ফিরল। ঘরে সুখের আলো জ্বলে উঠল। হরিদাস আর মনোরা মেয়ের সুখ দেখে তৃপ্ত হলেন। যে গ্রাম একদিন গোপালকে কুড়ে বর বলে হাসত, আজ সেই গ্রামের মানুষই বলে, ওই কুড়ে বরই আসল মানুষ। সোনার মন, সোনার হাত। একদিন গ্রামের হাটে সেই পুরনো দালাল এসে পড়ল। সে গোপালকে দেখে চমকে উঠল। বলল, তুমি তো এখন বড় মানুষ, শুনেছি তোমার জমিও হয়েছে। গোপাল মৃদু হেসে বলল, সবই আমার স্ত্রীর আশীর্বাদ আর শ্বশুর শাশুড়ির দয়া। কমলা পাশে এসে দাঁড়িয়ে বলল, যে বর কুড়ে, সেই আমার ভাগ্যের রাজা। মানুষ যদি মন থেকে ভালো থাকে, ভাগ্য একদিন নিজেই বদলে। গরিবই কখনোই মানুষের মনের মহত্বকে ছোট করে না। সমাজ যাকে কুড়ে বলে তুচ্ছ করে, সেই হয়তো প্রকৃত মানুষ, যার হৃদয়ে ভালোবাসা ও সততার আলো জ্বলে।